রানী ঈদের দিন তার তিন বান্ধবী টিনা, প্রিয়া এবং রিঙ্কিকে নিমন্ত্রণ করে। আর রানীর বাড়িতে যেহেতু অনেক বড় করে ঈদ সেলিব্রেশন করা হয়, তাই প্রত্যেক বছর শহরের অনেক বড়লোক ব্যক্তিরা তাদের বাড়িতে ঈদের দিন এসে ভিড় করে। এই তোরা তিনজনে কিন্তু ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নতুন নতুন জামাকাপড় পরে আমার বাড়িতে চলে আসবি। আমরা সবাই মিলে অনেক মজা করব, হ্যাঁ? আর তারপর সারাদিন একসঙ্গে খাওয়া দাওয়া করব। আমার মা তোদের জন্য মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তারপর মাটন হালিম, তার সাথে সিমুই রান্না করবে। হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু ওরকম ঈদের দিন বাড়ি থেকে তোদের বাড়িতে গেলে মা বাবা যদি বকাবকি করে, তাই ভাবছি কি করব। এভাবেই প্রথমে তিন বান্ধবী কিছুতেই ঈদের দিন রানীর বাড়িতে নিমন্ত্রণ খেতে যেতে রাজি হয় না, কারণ তারা তিনজনেই ভীষণই কিপটা। আর তারা জানে রানী যেহেতু অনেক বড় লোক, তাই ঈদের দিন নিমন্ত্রণ রক্ষা করতে গেলে তাদের বাড়িতে দামি দামি উপহার নিয়ে যেতে হবে, আর গিফট কিনতে গেলে তাদের অনেক অনেক টাকাও খসবে। তাই তারা যে করে হোক রানীকে মিথ্যা অজুহাত দিয়ে কাটিয়ে দিতে চেষ্টা করে। কিন্তু রানী যেহেতু তিন বান্ধবীকে অনেক ভালোবাসে, তাই সে কিছুতেই রাজি হতে চায় না। আমি তোদের কোনো কথা শুনতে চাই না, তোদেরকে আমাদের বাড়ি যেতেই হবে। আর তোরা যদি সেই দিন আমার বাড়িতে না আসিস তাহলে কিন্তু আমি ঈদ সেলিব্রেশন করব না, আর কোনোদিন তোদের সঙ্গে কথা বলবো না। এই বলে রানী বাড়িতে চলে যায়। আর অন্যদিকে তিন বান্ধবী খুবই দুশ্চিন্তায় পড়ে। আর তখন থেকেই তাদের মাথায় ঘুরতে শুরু করে যে শুধুমাত্র নিমন্ত্রণ খেতে গেলে হবে না, তাদেরকে যে করেই হোক সস্তায় গিফটের ব্যবস্থাও করতে হবে। ধ্যাত, ভালো লাগে না, ঈদের দিন আবার নিমন্ত্রণ করার কি আছে বলতো? রানী না হয় বড় লোক, ও অনেক বড় করে ঈদ সেলিব্রেশন করে, শহরের অনেক লোকজনকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়ায়। আর ওর সাথে তাল মিলিয়ে ঈদ সেলিব্রেশন করতে গেলে আমাদের এখন হাজার হাজার টাকা খরচা হয়ে যাবে। সেটাই তো ভাবছি। আর এই বছর আমি ঈদে ইচ্ছা করে দামি জামা কাপড় কিনিনি, কারণ আগের বছর যে তিনটে কুর্তি কিনেছিলাম তার মধ্যে একটাই কুর্তি পরেছি, আর এই বছর ঈদে আমি ওটাই পরে নেব। আর তার উপর এখন নতুন করে ঈদের নিমন্ত্রণ। ধ্যাত, এত টাকা খরচা করতে আমার একদম ভালো লাগে না, বিশ্বাস কর। আরে তোরা চাপ নিচ্ছিস কেন? নিমন্ত্রণ করেছে, ফ্রি ফান্ডে ভালো মন্দ খেয়ে চলে আসবো। আর এমনিতেই ওরা অনেক বড় লোক, সুতরাং রানী আমাদের কাছ থেকে কোনো গিফটের আশা করে না, তাই ওকে কোনো গিফট দেওয়ারই দরকার নেই। রিঙ্কি এই কথা বললে টিনা এবং প্রিয়া তার কথা শুনতে চায় না। আর এমন সময় ঈদের দিন তারা কিভাবে আনন্দ করবে তা নয়, এখন তারা দুশ্চিন্তায় ভুগতে শুরু করে।
অন্যদিকে রানী বাড়িতে গিয়ে খুব সুন্দর করে ঈদ সেলিব্রেশন করার জন্য শপিং করা শুরু করে দেয়। সে ঈদ উপলক্ষে দামি দামি শাড়ি, জামা কাপড়, অনেক অনেক গহনা এবং এছাড়াও বাড়ি সাজানোর জন্য সুন্দর সুন্দর আসবাবপত্র কিনে নিয়ে চলে আসে। ঈদের দিন আমার তিন বান্ধবী আমাদের বাড়িতে আসবে, সুতরাং ওদের জন্য ভালো ভালো গিফট না কিনলে হয়? আমি ওদের জন্য ফ্রুট, চকলেট আর দামি দামি তিনটে শাড়ি কিনে নিই। আমার বাড়িতে আসার পর ওদেরকে ঈদ উপলক্ষে আমি এই সুন্দর সুন্দর গিফটগুলো দেব। রানী খুব ভালো মনের মানুষ হওয়ায় সে তার তিন বান্ধবীর জন্য দামি দামি উপহার কিনে নেয়, কিন্তু অন্যদিকে তার তিন বান্ধবী বাজার ঘুরে অনেক সস্তায় গিফট কেনার চেষ্টা করে, কারণ তারা তিনজনে মিলে বাজেটের পরিমাণ খুবই কম করে ধরে। আমি কিন্তু দুশো টাকার এক টাকাও বেশি দেব না, সুতরাং সেই বুঝে কিন্তু উপহার কিনতে হবে। বাবারে বাবা, দুশো টাকা? সে তো অনেক টাকা। আমরা বরঞ্চ তিনজনে মিলে একশো টাকা করে দিই, আর তিনশো টাকাতে যা গিফট হবে সেই নিয়ে ঈদের দিন ওর বাড়ি চলে যাব। উফ, তোরা কিন্তু ভীষণ কথা বলছিস। আগে চল বাজার ঘুরে দেখি, তারপর সস্তায় যা পাবো সেই কিনে নিয়ে ঈদের দিন রানীর বাড়ি চলে যাব। এই বলে তিনজনই বাজার করে সস্তায় গিফট কেনার চেষ্টা করে, কিন্তু ঈদ উপলক্ষে সব জিনিসপত্রের দাম অনেক বেশি বেড়ে যায়, তাই পাঁচশো টাকার নিচে তারা কোনো রকমের উপহার পায় না। কিন্তু পাঁচশো টাকা দিয়ে তারা রানীর জন্য উপহার কিনতে চায় না। আমি বাবা বেশি খেতেও পারি না, ওই একটু বিরিয়ানি তার সাথে সিমই হালিম খাবো বলে আমি বেশি টাকা খরচা করতে পারবো না। কতবার বললাম তোরা এখানে আসিস না, কারণ এখানে জিনিসপত্রের অনেক দাম, আমার আর ভালো লাগে না। চল এখন বাড়ি চলে যাই, তারপর দেখা যাবে যে নিমন্ত্রণ খেতে গিয়ে কি উপহার দেব। এই বলে তিনজনে বাড়িতে ফিরে যায়। আর সেদিন থেকে তিন বান্ধবী কনফারেন্স কলে ঈদের নিমন্ত্রণ নিয়ে গসিপ করতে শুরু করে দেয়। দেখতে দেখতে এভাবেই তিন দিন কাটে আর ঈদের পবিত্র উৎসব চলে আসে। রানী সকালবেলা ঘুম থেকে উঠে খুব সুন্দর করে তৈরি হয়ে নেয়, আর অন্যদিকে তার তিন কিপটে বান্ধবী নিজেদের মতো করে গিফটের ব্যবস্থা করে নেয়। আর ঈদের দিন সকালবেলা যে যার বাড়িতে ঈদের উৎসব পালন করি রানীর বাড়ির দিকে রওনা দেয়। মা, এখনই আমার তিন বান্ধবী চলে আসবে, তাই তুমি ওদের জন্য আগে গোলাপ খাস শরবতের ব্যবস্থা করো। ওরা তিনজনেই শরবত খেতে খুব ভালোবাসে। অন্যদিকে ধীরে ধীরে সব আত্মীয় স্বজন এবং নিমন্ত্রিত অতিথিরা রানীদের বাড়িতে চলে আসে, আর তারা সবাই মিলে রানীর পরিবারের জন্য অনেক দামি দামি উপহার নিয়ে আসে। আর কিছুক্ষণ পর রানীর তিন বান্ধবী রানীদের বাড়িতে এসে পৌঁছায়, আর তারা রানীদের বাড়ির সাজসজ্জা দেখে একেবারে অবাক হয়ে যায়। বাবা, এত বড় বাড়ি আমি তো আগে কখনো দেখিনি। আর দেখ, ঈদ উপলক্ষে কি সুন্দর করে সাজিয়েছে, তার মানে আজকে ভালোই খাওয়া দাওয়া হবে। জীবনে প্রথম দিন এত বড় লোকের বাড়িতে ঈদের নিমন্ত্রণ পেয়েছি। আমিও তাই, বেকার বেকার আমরা নিমন্ত্রণ খেতে আসতে চাইছিলাম না, না আসলে কিন্তু মিস করে যেতাম বল।
আমি তো সেই কবে থেকেই বলছি, তোরা তো বেকার বেকার নিমন্ত্রণ খাওয়ার জন্য গিফট দেওয়া নিয়ে চাপ নিচ্ছিলি। এখন বুঝতে পেরেছিস এত বড়লোক বাড়িতে নিমন্ত্রণ পেয়ে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। আমরা কি গিফট দিলাম আর না দিলাম তাতে কারোর কিছু যায় আসে না। আমরা তিনজনে মিলে দাবিয়ে বিরিয়ানি খাবো আর ঈদের নিমন্ত্রণ একেবারে উসুল করে যাব। এই বলে তিন বান্ধবী রানীর বাড়িতে ঢুকে পড়ে আর রানী তাদেরকে দেখে খুবই খুশি হয়। এমন সময় রানী এবং তার পরিবার তারা তিনজনকে দামি সোনার গ্লাসে শরবত খেতে দেয়। আর এরকম সোনার গ্লাস দেখে তিন কিপটে বান্ধবী একেবারে অবাক, কারণ তারা কোনোদিনও এরকম সোনার গ্লাস স্বপ্নেও দেখেনি। ওরে বাবা, সোনার গ্লাসগুলো একেবারে চকচক করছে। আর দেখ সবাই মিলে কি সুন্দর সোনার গ্লাস রূপার গ্লাসে শরবত খাচ্ছে। একটা করে সোনার গ্লাস ঝেপে নিবি নাকি বলতো? এরকম একটা সোনার গ্লাস যদি ঝাড়তে পারি তাহলে সারা জীবন আর টাকার অভাব থাকবে না। ঠিক কথা বলেছিস। আর এখন যদি সোনার গ্লাস টুকটুক করে ব্যাগের মধ্যে ভরে নিই তাহলে রানীও বুঝতে পারবে না, কারণ ওর বয়েই গেছে এতগুলো সোনার গ্লাসের মধ্যে তিনটে সোনার গ্লাস খুঁজতে। এই না না, কোনো দরকার নেই। তারপর রানী বুঝতে পারলে কিন্তু লজ্জার আর শেষ থাকবে না। এখনো আমরা ওকে গিফট পর্যন্ত দেইনি, সুতরাং এখনই এসব চুরির ধান্দা করিস না, পরে সুযোগ বুঝে ঝেপে দেব। টিনা এবং প্রিয়া কিছুতেই রিঙ্কির কথা শুনতে চায় না। তারা একটা কোনায় গিয়ে শরবত খেতে খেতে সেই সোনার গ্লাসগুলো ব্যাগের মধ্যে ভরে নেয়। আর এরকম সোনার জিনিস চুরি করতে পেরে ঈদের দিন তাদের চোখ লোভে একেবারে চকচক করে ওঠে। এই তোরা চল, সবাই খেতে বসে পড়েছে, আমরা একসঙ্গে খেয়ে নেব। আর খাওয়া দাওয়া হয়ে গেলে তিনজনে একসঙ্গে ফাংশন দেখব, কারণ আমার বাবা শহরের বড় বড় গানের আর্টিস্টদের আজকে আমাদের বাড়িতে আসতে বলেছে। ওরা আমাদের সঙ্গে গান গেয়ে ঈদ সেলিব্রেশন করবে। আরে ঠিক আছে, তুই আমাদেরকে নিয়ে এত ব্যস্ত হোস না কেমন? আর আমরা তিনজন তোর জন্য সামান্য কিছু গিফট নিয়ে এসেছি, তুই গিফটটা নিলে কিন্তু আমরা খুব খুশি হব। আরে এসবের কি দরকার ছিল? এই দেখ, আমার মামা আমাকে ঈদ উপলক্ষে একটা বিএমডাব্লিউ গাড়ি দিয়েছে, আর আমার বাবা এই হীরার চেনটা উপহার দিয়েছে। তার সাথে আমার মেসোমশাই আমাকে একটা পঞ্চাশ লক্ষ টাকা দামের লেহেঙ্গা দিয়েছে, যেটা আমি এখন পরে আছি। সুতরাং আমার আর কোনো উপহার লাগবে না। আমি ঈদের দিন অনেক উপহার পেয়েছি, তাই তোরা এখন এই উপহারগুলো রাখ, পরে দিবি কেমন? এরকম দামি দামি ঈদের উপহারের কথা শুনে তিন বান্ধবী একেবারে আকাশ থেকে পড়ে, কারণ তারা স্বপ্নেও এইসব জিনিসের কথা ভাবতে পারে না। কিন্তু তাদের তিন বান্ধবীর কাছে যে টাকা পয়সার অভাব আছে তা নয়, তাদের মন ভীষণই ছোট। তারা শুধু নিমন্ত্রণ খেতে এসে কাউকে কিছু দামি উপহার দেওয়ার বদলে দামি দামি খাবার খেয়ে উসুল করার কথা চিন্তা ভাবনা করে। তাই তারা তখনই রানীর জন্য নিয়ে আসা উপহারগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয়। রিঙ্কি, এখন চুপ কর। ও যখন বলছে ওর এখন গিফটের দরকার নেই, তাহলে আমরা পরে ওকে গিফট দেব। আর এখনো তো অনেক সময় বাকি আছে, চল আমরা আগে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি।
এই বলে তারা তিনজনে মিলে রানীর সঙ্গে খাবার খেতে চলে যায়। আর খাবার খাওয়ার জায়গায় গিয়ে তারা দেখে যে সেখানে আরো এলাহি ব্যবস্থার আয়োজন করা হয়েছে। শহরের সমস্ত বড়লোকেরা একসঙ্গে বসে খাবার খাচ্ছে, আর যা দেখে তারা নিজেদের লোভ সামলাতে পারে না। ওরে বাবা, কত খাবার! Mutton biryani, chicken biryani, haleem, chicken chaap, mutton chaap, simui, lachha, phirni. আমাদের এবার ঈদ একেবারে সুপারহিট হয়ে গেল। চল বেশি বেশি করে খাবার খেয়ে নিই। এই নাকি তুই বলছিলি তোর পেটে বেশি খাবার ধরবে না, আর এখন এত খাবার খাওয়ার কথা ভাবছিস কি করে? ফ্রিতে নিমন্ত্রণ পেলে সবার পেটে জায়গা হয়ে যায় বল। এই বলে তিন বান্ধবী খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে, আর তারা তিনজনে মিলে বেশি বেশি খাবার খেতে শুরু করে দেয়। তাদেরকে এরকম বেশি বেশি করে বিরিয়ানি, চাপ এবং হালিম খেতে দেখে সকলেই খুবই অবাক হয়, কারণ তারা তিনজনেই প্রায় পঞ্চাশ হাজার টাকার খাবার খেয়ে ফেলে। আর যখন তাদের খাওয়া দাওয়া হয়ে যায় তখন তারা তিন বান্ধবী কিছুতেই নড়াচড়া করতে পারে না। তোরা তিনজনে মিলে আমাদের বাড়িতে এসে যে ঈদের নিমন্ত্রণ রক্ষা করেছিস তাতে আমি খুব খুশি হয়েছি। চল এবার আমরা একসঙ্গে বসে গান শুনবো, তারপর তোরা আরাম করে ঘুমিয়ে কালকে সকালে বাড়িতে যাবি। আমার কিন্তু বাবা মায়ের সঙ্গে কথা হয়ে গেছে, তোরা আজকে আমাদের বাড়িতেই থাকতে পারিস। এ কথা শোনা মাত্রই রানীর তিন বান্ধবী খুবই খুশি হয়। তাই সেদিন তারা চার বান্ধবী একসঙ্গে ফাংশন দেখে আর ঈদের দিন অনেক অনেক মজা করে। আর সেদিন রাত্রিবেলা রানী তার তিন কিপটে বান্ধবীর কাছ থেকে ঈদের উপহার নিয়ে নেয়। কিন্তু সেই উপহার দেখে রানী একেবারে অবাক, কারণ টিনা রানীর জন্য ঈদের দিন একটা লজেন্স নিয়ে আসে। অন্যদিকে প্রিয়া নিজের একটা পুরানো জামা রানীকে ঈদ উপলক্ষে উপহার দেয়। আর সবার শেষে রিঙ্কি রানীর হাতে একটা নেতিয়ে যাওয়া গোলাপ ফুল ধরিয়ে দেয়। বা দারুণ, আমি এরকম উপহার দেখে একেবারে অবাক হয়ে গেছি, কারণ তোরা আমাকে যা দিবি তাতেই আমি অত্যন্ত খুশি। তাই এই লজেন্সটা আর এই পুরানো কুর্তিটা, তার সাথে এই গোলাপ ফুলটা আমি সারা জীবন আমার কাছে রেখে দেব। রানীর এরকম মিষ্টি ব্যবহার দেখে তিন বান্ধবী খুবই অবাক হয়। আর সেদিন রাত্রিবেলা চারজনে গল্প করতে করতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা।
এই যে দিদি, আর কতক্ষণ ঘুমাবেন? এইবার হোটেলের রুম ছাড়তে হবে তো। কালকে ঈদের দিন অনুষ্ঠান উপলক্ষে যারা এই হোটেল বুক করেছিল আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল তারা সকালবেলা হোটেল ছেড়ে চলে গেছে। তাই এবার আপনারা হোটেল রুম ছেড়ে দিন। আর এই যে আপনাদের বিল।
তিন বান্ধবী এই কথা শুনে একেবারে আকাশ থেকে পড়ে, কারণ তারা যে অট্টালিকা সমান বাড়িটা রানীর বাড়ি মনে করে সেটা আসলে রানীর বাড়ি নয়, সেটা ছিল একটা বড় হোটেল, আর যেটা রানীর পরিবার ঈদ উপলক্ষে বুক করে। কিন্তু পরের দিন সকালবেলা রানী তার পরিবারের সঙ্গে সবার বিল মিটিয়ে হোটেল থেকে বাড়িতে চলে যায়। কিন্তু রানী ইচ্ছা করে তার তিন কিপটে বান্ধবীর বিল মেটায় না, আর এটাই ছিল তাদের শিক্ষা।
বিল? কিসের বিল? আমাদের তো এখানে কালকে নিমন্ত্রণ করা হয়েছিল, তাই আমরা খেতে এসেছিলাম। আর আমাদের তো বলা হয়নি যে এটা কোনো হোটেল।
হ্যাঁ, বলা হয়নি তো কি হয়েছে, এখন বলা হচ্ছে। তাই আপনাদের তিনজনের এক লক্ষ টাকা বিল হয়েছে। এবার বিল মিটিয়ে আপনারা বিদায় হন, কেননা পরের বুকিং অনুষ্ঠান শুরু হবে।
এরকম বিলের পরিমাণ দেখে তিন কিপটে বান্ধবীর মাথায় একেবারে হাত পড়ে যায়। আর তারা বারবার রানীকে ফোন করলেও রানী তাদের ফোন রিসিভ করে না। এমন সময় তিন বান্ধবী মিলে ভীষণ পরিমাণে কান্নাকাটি শুরু করে। আর তারা যখন তাদের বাবা মাকে ফোন করে তখন তাদের বাবা মা তিনজনকে খুবই বকাবকি করে। আর সেদিন যখন কোনো মতে টিনা, প্রিয়া এবং রিঙ্কি সেই এক লক্ষ টাকা বিল মিটিয়ে হোটেল থেকে বেরোতে যাবে, তখনই তাদের ব্যাগ চেক করা হয়।
এটা তিনজন কি সাংঘাতিক চোর রে বাবা, আমাদের হোটেলে সোনার গ্লাস ব্যাগে করে ভরে নিয়ে চলে যাচ্ছে। এদের উপর আরো টাকা ফাইন দেওয়া উচিত।
এই বলে হোটেল কর্তৃপক্ষ তিনজন বান্ধবীর কাছ থেকে আরও তিরিশ হাজার টাকা উসুল করে নেয়। আর তিন বান্ধবী ঈদের নিমন্ত্রণ খেতে গিয়ে কাঁদতে কাঁদতে হোটেল থেকে বেরিয়ে আসে। সেদিনের পর থেকে রানী তাদের সঙ্গে আর কোনো রকম সম্পর্ক রাখে না। আর রানীর এরকম কিপটে বান্ধবী ঈদের দিন নিমন্ত্রণের কথা সারা জীবন মনে রাখে। মেঘনা খুবই ধনী পরিবারের মেয়ে ছিল। তার বাবা মায়ের অগাধ সম্পত্তি ছিল। খুবই বড়লোক পরিবারের একমাত্র মেয়ে হওয়ায় মেঘনা খুবই অহংকারী ছিল। সে সবসময় বিলাসিতাভাবে জীবন কাটাতেই পছন্দ করত। মেঘনা সবুজ নামে একটি মধ্যবিত্ত পরিবারের ছেলেকে পছন্দ করত, কিন্তু মেঘনার বাবা মা সবুজের সঙ্গে তার বিয়ে দিতে চায় না। তাই মেঘনা তার বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে সবুজকে বিয়ে করে। বিয়ের পর সবুজ মেঘনাকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে। নতুন বৌমার জন্য তার শাশুড়ি মা বৈশাখী দেবী এবং ননদ রিম্পা নানান রকমের খাবারের আয়োজন করেছিল। এইসব কি খাবার রান্না করেছেন আপনারা? সরি, এসব খাবার আমি খেতে পারবো না। কেন বৌমা, এগুলো তো বাঙালি খাবার। সরু চালের ভাত, মুগ ডাল, ঝুরি আলু ভাজা, মুড়ি ঘন্ট, পটল চিংড়ি, লাল মাংসের ঝোল। আজকে এত কিছু খাবার রান্না করা হয়েছে শুধুমাত্র তোমার জন্য, আর তুমি বলছো তুমি এগুলো খাবে না? আমি বাঙালি খাবার খাই না। বাঙালি খাবার আমার মোটেই পছন্দ নয়। আমি শুধুমাত্র কন্টিনেন্টাল ফুড খেতে পছন্দ করি, আর আমার বাড়িতে সবসময় কন্টিনেন্টাল খাবারই রান্না করা হতো। এই রিম্পা, তোর বৌদি কি খাবারের নাম বলছে রে? কন্টিনেন্টালটা আবার কি খাবার? এই নে, আমি একশো টাকা দিচ্ছি, তাড়াতাড়ি করে বাজার থেকে খাবারটা কিনে নিয়ে এসে দে তো। সো চিপ, একশো টাকা দিয়ে আপনি কন্টিনেন্টাল খাবার আনতে পাঠাচ্ছেন? ও গড, আমি তো ভুলেই গিয়েছিলাম। গরিবরা আবার কন্টিনেন্টাল খাবার কাকে বলে সেটা তো জানেই না। সবুজ, তোমার ফ্যামিলি গরিব হওয়ার সাথে সাথে খুবই মূর্খ।
মেঘনা, প্লিজ তুমি আমার ফ্যামিলিকে এইভাবে অপমান করবে না। আমি তোমাকে অনেকবার বলেছি আমরা তোমাদের মতো বড় লোক নয়। আমি তোমার বড় বড় ইচ্ছাগুলো পূরণ করতে পারবো না, তবে আমি অবশ্যই চেষ্টা করব।
আমি কি বড় ইচ্ছে প্রকাশ করলাম তোমার কাছে? আমি তো জাস্ট খাবারের কথা বলেছি, বেঁচে থাকার জন্য যেটা প্রয়োজন। আমি তো তোমার কাছে বড় বড় বাড়ি গাড়ি কিছুই চাইনি, শুধু আমাকে আমার পছন্দের খাবার খাওয়ালেই হবে। মা, বৌদি বিদেশি খাবার খাওয়ার কথা বলছে। এই একশো টাকা দিয়ে বিদেশি খাবার হবে না, বিদেশি খাবারের অনেক দাম। আর আমরা তো কেউ বিদেশি খাবার রান্না করতেও জানি না যে বৌদিকে রান্না করে দেব।
ঠিক আছে মেঘনা, আমি তোমার জন্য কন্টিনেন্টাল খাবার অর্ডার করে দিচ্ছি। তুমি এখন মাথা ঠান্ডা করো আর যাও, নিজের ঘরে চলে যাও। খাবার আসলে আমি তোমার ঘরে দিয়ে আসবো, কেমন?
সবুজের কথা শুনে মেঘনা সেখান থেকে চলে যায়। সবুজ তার ফোন থেকে অনলাইনে কিছু বিদেশি খাবার অর্ডার করে দেয়। মেঘনা সেই খাবারগুলো দেখে খুবই খুশি হয় এবং পেট ভরে তার পছন্দের খাবারগুলো খায়। কিন্তু প্রত্যেকদিন মেঘনাকে দামি বিদেশি খাবার খাওয়ানোর মতো সামর্থ্য সবুজের হয় না। তাই অনিচ্ছা থাকা সত্ত্বেও মেঘনা তার শ্বশুরবাড়িতে রান্না করা সাধারণ খাবারই খেতে বাধ্য হয়। কিন্তু সে যখনই খাবার খেতে বসতো তখনই সে তার শ্বশুরবাড়ির লোকজনকে অপমান করত। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন মেঘনা সবুজকে বলে, সবুজ, আমার কুড়ি হাজার টাকা লাগবে। আসলে আমি বিয়ে করেছি, কিন্তু আমার বন্ধুদের কাউকেই আমি জানাইনি। ওরা এখন খবর পেয়ে আমার কাছে ট্রিট চাইছে। আমি আমার বন্ধুদেরকে ট্রিট দেব, তাই আমার কুড়ি হাজার টাকা লাগবে।
কুড়ি হাজার টাকা? কিন্তু মেঘনা, আমার কাছে তো মাত্র তিরিশ হাজার টাকাই আছে। ওই তিরিশ হাজার টাকা আমি বাঁচিয়ে রেখেছিলাম রিম্পার কলেজের ফিস আর বল্টুর স্কুলের ফিস দেবো বলে। তোমাকে আমি কুড়ি হাজার টাকা দিলে ওদের তো ফিসগুলো দিতে পারবো না।
দেখো, আমি কিন্তু অনেকদিন হয়ে গেল বিদেশি খাবার খেতে চাইনি। এখন এটা আমার মান সম্মানের ব্যাপার। আমার বন্ধুদেরকে আমি একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ট্রিট দেব। আমি যদি ওদেরকে ট্রিট না দিই তাহলে ওরা কি ভাববে? আমার যে গরিব বাড়িতে বিয়ে হয়েছে ওরা তো জেনে যেতে পারে।
জানলে জানুক, একদিন না একদিন তো সবাই জানবে। তুমি কতদিন লুকিয়ে রাখবে ব্যাপারটা? যখন তুমি তোমার শ্বশুরবাড়ির পরিবারকে সকলের সামনে পরিচয় করাতে পারবে না, তখন তুমি বিয়ে করেছিলে কেন? আর তোমার বন্ধুদেরকে যখন তোমার খাওয়ানোর ইচ্ছাই রয়েছে, আমি মাকে বলে দিচ্ছি তোমার বন্ধুদেরকে খাওয়ানোর জন্য বন্দোবস্ত করতে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার বন্ধুদেরকে তুমি কি তোমাদের মতো গরিব বলে মনে করছো? আমার বন্ধু আমার মতোই বড়লোক, সবাই বড়লোক ঘরের ছেলে মেয়ে। ওরা যদি এখানে এসে দেখে আমি এমন ভিখারি বাড়িতে বিয়ে করেছি তাহলে আমাকে অনেক অপমান করবে। সেই কারণেই তো আমি ওদেরকে বাড়ির ঠিকানা পর্যন্ত দিইনি। আমি ওদেরকে একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে শুধুমাত্র ট্রিট দেব, ব্যাস, আর কিছু নয়।
আমার এগুলো একদমই পছন্দ না মেঘনা। আমি খুব সাধারণভাবেই জীবন কাটাতে ভালোবাসি। তুমি যদি মনে করো তোমার বন্ধুদেরকে তুমি নিমন্ত্রণ করে খাওয়াবে, তাহলে তুমি ওদেরকে বাড়িতেই ডাকো। আর যদি না পারো তাহলে ছেড়ে দাও, কারণ আমি আমার ভাই বোনের ফিসের টাকা তোমাকে দিতে পারবো না।
না, কিছুতেই না। আমি আমার গরিব শ্বশুর বাড়িতে আমার বড়লোক বন্ধুদের নিমন্ত্রণ করে গরিবদের খাবার কিছুতেই খাওয়াতে পারবো না।
মেঘনা কি করবে কিছুই বুঝে পায় না। তার বন্ধুরা তাকে অনবরত ফোন করতেই থাকে। মেঘনা তাদের সামনে অপমানিত হতে চায় না বলে তার বন্ধুদের ফোন ধরে না। কিন্তু বেশ কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে মেঘনার বন্ধুরা তার বাড়িতে চলে আসে। এই দেখে মেঘনা খুবই অবাক হয়।
ও, এই জন্য তাহলে তুই তোর শ্বশুর বাড়ির ঠিকানা আমাদেরকে দিতে চাইছিলিস না, তাই তো? তুই তো বলেছিলি তোর বিরাট বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, এটাই তাহলে সেই বড়লোক বাড়ি?
হ্যাঁ রে, মেঘনার এতটাই বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে যে মেঘনাকে এখন মাটির উনুনে রান্না করা খাবার খেতে হচ্ছে। <laughs> ওই যে বাড়ির সামনে উঠানে তো শাশুড়ি মা মাটির উনুনে রান্না করছে দেখলাম। <laughs>
ও মাই গড, আমার তো ভাবতেই অবাক লাগছে তুই এরকম একটা বাড়িতে কিভাবে আছিস। আর thank god তুই আমাদেরকে ইনভাইট করিসনি। তুই যদি আমাদেরকে তোর বাড়িতে ইনভাইট করতিস তাহলে তো তোর এই গরিব শ্বশুর বাড়ির খাবার আমরা কিছুতেই খেতে পারতাম না, শুধু শুধু তোর ফ্যামিলির লোকজন অপমানিত হতো।
আসলে আমি একটু বিজি ছিলাম, সেই জন্য তোদের ফোন রিসিভ করতে পারিনি। দেখ, আমার শ্বশুরবাড়ি গরিব হতে পারে, কিন্তু তোরা হয়তো ভুলে যাচ্ছিস আমি এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তির মেয়ে। আর আমি যদি তোদেরকে ইনভাইট করতাম তাহলে নিশ্চয়ই কোনো বড় রেস্টুরেন্ট কিংবা ফাইভ স্টার হোটেলেই তোদেরকে নিয়ে যেতাম।
যাক, তুই আমাদেরকে বাঁচালি, আমাদেরকে মাটির উনুনে রান্না করা খাবার তাহলে খেতে হবে না। তাহলে বল, তুই আমাদেরকে কবে ট্রিট দিচ্ছিস? আজকেই তো নাকি?
না না, আসলে আমি কিছুদিন বাড়ি থাকবো না। আমি আমার বরের সঙ্গে আজকেই হানিমুনে বেরিয়ে যাব। সামনেই আমার জন্মদিন। আমার জন্মদিনে আমি তোদেরকে আমার তরফ থেকে একটা বড় পার্টি থ্রো করব।
তাহলে তো তুই নিশ্চয়ই বড়সড় পার্টির আয়োজন করবি। তোর বিয়ের ট্রিট প্লাস সঙ্গে জন্মদিনের ট্রিট, একেবারে ডবল আয়োজন। Wow, we are so excited.
তোরা কি এক্ষুনি চলে যাবি নাকি একটু বসবি?
প্লিজ মেঘনা, আমাদেরকে বসতে বলিস না, আমরা তো শ্বশুর বাড়িতে বসার মতো ভালো জায়গাও দেখতে পাচ্ছি না। It's okay, no problem, we will meet you soon. এবার একেবারে পার্টিতেই দেখা হবে, আমরা আসি তাহলে।
এই বলে মেঘনার বন্ধুরা সেখান থেকে চলে যায়। দেখলে তো আমার বন্ধুরা কেমন ভাবে আমাকে অপমান করে চলে গেল। শুধুমাত্র তোমার জন্য আমার মান সম্মানটা একেবারে শেষ হয়ে গেল। তুমি যদি আমাকে কুড়িটা হাজার টাকা দিয়ে দিতে তাহলে আমার সঙ্গে এরকম হতো না।
অপমান ওরা তোমাকে করেনি, অপমান আমাকে আর আমার পরিবারকে করেছে। আচ্ছা একটা কথা বলো, তুমি যে তোমার বন্ধুদেরকে বললে তোমার জন্মদিনের পার্টি একটা ফাইভ স্টার হোটেলে দেবে, সেই টাকাটা তুমি কোথায় পাবে? আমি কিন্তু কোনো টাকা দিতে পারবো না, আগেই বলে দিচ্ছি।
তোমার মতো ভিখারির কাছে টাকা চাওয়া মানে নিজের মান সম্মান নিজেই নষ্ট করা। তুমি আমার জন্য কতটা কি করতে পারবে আমার খুব ভালো মতোই বোঝা আছে। আমিও তোমার উপর ডিপেন্ড করতে পারবো না। তুমি হয়তো ভুলে যাচ্ছ আমার ড্যাড যতদিন আছে ততদিন আমাকে টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমার ড্যাডকে শুধু একটা কল করলেই ড্যাড লক্ষ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে।
তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমি তোমাকে আর কিছুই বলবো না।
এই বলে সবুজ সেখান থেকে চলে যায়। মেঘনা তার বাবাকে ফোন করে এবং তার বাবার কাছে টাকা চায়। রামবিনোদ বাবু তার একমাত্র মেয়ের জন্মদিন উপলক্ষে মেঘনার অ্যাকাউন্টে অনেক টাকা ট্রান্সফার করে দেয়। মেঘনা খুবই খুশি হয়।
না, আমি তো যেতে পারবো না। ওই দিন আমার খুব ইম্পর্টেন্ট একটা মিটিং আছে, একটা অনেক বড় ডিল ফাইনাল করার কথা আছে। I am sorry, আমি তোমার বাদজাতে যেতে পারবো না। তুমি তোমার বন্ধুদের সঙ্গে এনজয় করো।
এই বলে রামবিনোদ বাবু ফোনটা কেটে দেয়। মেঘনার একটু খারাপ লাগে। মেঘনার খারাপ লাগে তার বাবা তার জন্মদিনের পার্টিতে আসবে না জানতে পেরে, কিন্তু তবুও সে তার বন্ধুদেরকে দেখানোর জন্য অনেক বড় একটা পার্টির আয়োজন করতে পারবে এটা ভেবেই মনে মনে খুশি হয়। সে শহরের ফাইভ স্টার হোটেল বুক করে আর তার জন্মদিনের পার্টির জন্য নানান রকম আয়োজন করাও শুরু করে দেয়। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। রিম্পা, বল্টু, তোমরা তোমাদের মাকে নিয়ে অবশ্যই কিন্তু আমার জন্মদিনের পার্টিতে যাবে। তোমরা তো কখনো ফাইভ স্টার হোটেল চোখেও দেখোনি। জীবনের প্রথমবারের মতো তোমরা ফাইভ স্টার হোটেল দেখতে পাবে, তাও আবার আমার জন্য। তোমরা অবশ্যই যাবে কিন্তু। হ্যাঁ বৌদি, আমরা অবশ্যই যাব। মা, দাদা, আমরা সবাই যাব। খুব মজা হবে কিন্তু। হ্যাঁ, সত্যিই খুব মজা হবে। বড়লোকেদের বড় পার্টি কেমন হয় সেটা তো তোমরা জানো না, আর বড়লোকেদের খাবার কেমন হয় সেটা তো তোমরা কখনো চোখেই দেখোনি। জন্মানোর পর থেকে গরিব বাড়ির গরিব খাবার খেয়ে খেয়ে তোমাদের জীবন কেটে গেল। যাক, বড়লোকেদের অত অত খাবার দেখে তোমাদের যাতে হার্ট অ্যাটাক না হয় এটাই আমি আশা করব। মেঘনার কথা শুনে রিম্পা এবং তার ছোট ভাই বল্টু বুঝতে পারে মেঘনা তাদেরকে অপমান করছে। তবুও তারা তাদের বৌদিকে কিছু বলে না। দেখতে দেখতে মেঘনার জন্মদিন চলে আসে।
হ্যাপি বার্থডে মেঘনা। আজকের দিনে আমি কোনো রকমের ঝগড়া ঝামেলা করতে চাই না। তোমার বার্থডেতে তুমি খুব ভালোভাবে এনজয় করো, এটাই আমি চাইবো। আর এতে আমার তরফ থেকে একটা তোমার ছোট্ট উপহার আছে। এতে একটা বার্থডে ড্রেস আর জুতা আছে। তুমি যদি চাও তাহলে তুমি এটা পরতে পারো।
আমি অবশ্যই পরবো সবুজ। আমি তোমার দেওয়া ড্রেস আর জুতা পরেই আমার বার্থডে সেলিব্রেট করব। তবে তোমাকে কিন্তু আমার সঙ্গে পার্টিতে যেতে হবে। সবুজ শুধুমাত্র মেঘনার জন্মদিনটা স্পেশাল করার জন্য ফাইভ স্টার হোটেলে মেঘনার জন্মদিন পার্টিতে যেতে রাজি হয়। সন্ধ্যাবেলা সবুজ এবং মেঘনা তাদের পরিবারের সবাইকে নিয়ে ফাইভ স্টার হোটেলে চলে যায়। মেঘনার বন্ধুরাও সেখানে চলে এসেছিল। মেঘনার বন্ধু বান্ধবরা সবাই মেঘনার পরিবারকে নিয়ে নানান রকম সমালোচনা করা শুরু করে দেয়। কিরে, পার্টিটা কেমন লাগলো তোদের? কিছু বললি না তো তোরা? এমন পার্টি আশা করছি তোরা আগে কখনো দেখিসনি। মেঘনা এভাবেই কথা বলতে বলতে তার বন্ধুদের কাছে এগিয়ে যেতেই হঠাৎ করেই তার জুতার হিল ভেঙে যায় আর তার পায়ে প্রচন্ড জোরে আঘাত লাগে। সে সঙ্গে সঙ্গে সেখানে বসে পড়ে আর পায়ে ব্যথায় কাঁদতে থাকে। উফ, আমার পা মনে হচ্ছে মচকে গেছে, আমার পায়ে প্রচন্ড ব্যথা করছে। প্লিজ তোরা আমাকে একটু হেল্প কর, আমি উঠে দাঁড়াতে পর্যন্ত পারছি না।
মেঘনাকে পড়ে যেতে দেখে তার বন্ধু বান্ধবরা তাকে হেল্প না করে তাকে নিয়ে হাসি মজা করতে থাকে।
সত্যিই মেঘনা, তুই যে গরিব বাড়িতে বিয়ে করে গরিব হয়ে গেছিস এটা আজকে প্রমাণ হয়েই গেল। নিশ্চয়ই তুই হাট বাজার থেকে কেনা সস্তার জুতা পরে এসেছিস, সেই কারণে তোর জুতার হিলটা ভেঙে গেছে। বাবার টাকায় ফুটানি করা এবার ছেড়ে দে। তুই যে আসলেই গরিব হয়ে গেছিস এটা অন্তত স্বীকার কর।
প্রীতির কথা শুনে তার বন্ধুরা আরো জোরে জোরে মেঘনার উপর হেসে ওঠে। তখনই সেখানে সবুজ এবং তার পরিবার চলে আসে। সবুজ তাড়াতাড়ি করে মেঘনাকে কোলে করে তুলে সোফাতে বসিয়ে দেয়।
বল্টু, বৌদির পায়ে খুব জোরে চোট লেগেছে, তুই তাড়াতাড়ি ক্লিনিক থেকে একটা মুভ কিনে নিয়ে আয় তো। আমি বৌদির পায়ে মুভ দিয়ে মালিশ করে দেব, তাহলে বৌদি ঠিক হয়ে যাবে।
এই তোরা চুপ কর, আমি একটা ডাক্তারকে ফোন করি।
হ্যাঁ বাবা, ডাক্তারকে ফোন কর। তবে তার আগে আমি বৌমার পায়ে একটু তেল দিয়ে মালিশ করে দিচ্ছি। বৌমার পা দেখে মনে হচ্ছে শিরার উপরে শিরা উঠে গেছে। বৌমা, তোমার পাটা দেখাও দেখি। এই বলে বৈশাখী দেবী তেল দিয়ে মেঘনার পা মালিশ করে দেয়। পা মালিশ করে দিতেই মেঘনার পায়ের ব্যথা পুরোপুরি চলে যায়, এমনকি সে ঠিকমতো দাঁড়াতেও পারে। ডাক্তার ডাকারও আর কোনো প্রয়োজন পড়ে না। মেঘনা বুঝতে পারে তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে কতটা ভালোবাসে, যেই ভালোবাসা কেউ কোটি কোটি টাকা দিয়ে চাইলেও কিনতে পারবে না। মেঘনা তার ভুলের জন্য তার পরিবারের সকলের কাছে হাত জোড় করে ক্ষমা চায়। আমাকে আপনারা ক্ষমা করে দিন, আমি কখনো আপনাদেরকে আর অপমান করব না। আমার খুব ভুল হয়ে গেছে। আপনারা এত ভালো, আমার বুঝতে অনেক লেট হয়ে গেছে। সেদিনের পর থেকে মেঘনা তার পরিবারের সঙ্গে ভালো ব্যবহার করা শুরু করে। সে আর কখনোই বড়লোকি খাবার খাওয়ার জন্য তার পরিবারের উপরে চাপ সৃষ্টি করে না।